বেটু, বেটু দেখবি আয় কে বসে আছে, দেখবি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়। ওই যা, ওই যা, পালিয়েছে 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 পালিয়েছে। এই দেখ এখানে বসেছিল, জানিস? জানিস বেটু, তুই ওখানে বসে আছিস, ওখানে পাহারা দিচ্ছিস, আর ও এখানে বসেছিল। দাঁড়া, চলে গেছে নাকি দেখি। হ্যাঁ চলে গেছে। বেটুকে অনেক ভয় পায়। ওরে বাবা, দেখেছেন আমার বেটু কত বীর পুরুষ। বেটুকে সবাই ভয় পায়, ও বিল্লিটা অনেক ভয় পায়। দেখবে তুমি? তুমি দেখবে? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। কত ভয় পায় বেটুকে। ওরে বাবা, বেটু তুমি বীর পুরুষ। আসো, চলে আসো, চলে আসো। ওরে বাবা, হ্যাঁ এটা তোমারই বাড়ি, তোমারই বাড়ি, তোমারই বাড়ি তো, আর বোঝাতে হবে না। আবার কোথায় যাও? আর যেও না, আর যেও না, যেও না। কিছু করে দিয়েছে বাবার জুতো দেয়। হ্যাঁ বদমাস। তাহলে বেল্ট পরলি না, ওটা বাবার। টাটা করো, টাটা করো, টাটা করো দাদা ভাইকে। ব্যাস আয় চলে। টাটা বলা যাবে না, টাটা বললেই রেগে যাবে। হ্যাঁ বাবারে বাবা, তো লেজটাই খুলে পড়ে যাবে, দেখিস দেখিস তুই একদিন তো লেজ না খুলে পড়ে যাচ্ছে। এই লোকটাকে দেখলে কি যে করে, মানে কি বলবো, দেখলেন তো রোজ একই কাণ্ড করে।